আসসালামু আলাইকুম ওয়ারহমদুল্লাহ বারকাত আপনারা দেখছিলেন সূর্যব্লকের নতুন নতুন শেষগুলো যেগুলো অনেক অনেক সুন্দর দেখার মতো এবং দেখলে সবার কাছেই ভালো লাগবে আর আজকের জায়গাটি স্পেশালিস্ট একটি জায়গা যারা আপনারা মুসলমান এবং মুসলমান হন খ্রিস্টান হন বুদ্ধিস্টন সবাই জায়গা রেখেছিলেন যে নগরী আমি আবার সপরিবার নিয়ে মক্কানগরীতে আসছি উমরা হজ করবো তারপর ব্যাক করব এবং কিছু কিছু আপনি আপনাদেরকে যতটুকু সময় পাই কিছু কিছু ভিডিও করে আপনাদেরকে শেয়ার করার উদ্দেশ্য আমার এটাই যারা আপনারাও দেখুন আর আপনারা যেন আসতে পারেন আমি দোয়া করি আপনারা সবাই যেন আসতে পারেন মক্কা এবং মদিনা জল করে যেতে পারেন আমার দোয়া রইল যারা আপনারা দেখছেন আমার ব্লকগুলো রীতিমতো দেখেন এবং যারা দেখছেন রীতিমতো দেখেন এবং যারা দেখবেন এবং দেখছেন সবার জন্য আমার দোয়া রইল যেন আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন যাই কিছু দেখেছি যাই কিছু করতেছে যেখানে যাচ্ছে না যে সব কিছু একটু একটু করে করবো যদিও করা ঠিক না তারপরে কিছু না কিছু করবো শুধু আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য যেন আপনারা সেখানে যেতে চান এবং যেতে পারেন সে আমি করি এবং যাওয়া উচিত প্রত্যেকেরই বরহজ না হলেও কিন্তু যাওয়া উচিত সব কিছু মিলিয়ে আর কি আমি আপনাদেরকে কিছু না কিছু করে হার জায়গা মানে বিভিন্ন জায়গার থেকে আমি কিছু কিছু আপনাদেরকে আমি শেয়ার করবো এসে নগরী আপনারা সবাই চিনেন এবং জানেন এটা ঐতিহাসিক একটা পাটে একটি ইয়ে সবাই চিনে যারা মুসলমান তারাও ছিলেন যারা হিন্দু তারাও ছেন যারা খ্রিস্টান বুদ্ধিস্ট আরও আছে সবই আরও যা কিছুই আছে সবাই চিনেন এই জায়গাটাকে অচেনা এই জায়গাটা অচেনার মতো নয় ওয়ার্ডে সবাই চিনে এখানে আসতে ছিল অন্যরকম খুব ভাল লাগে অন্যরকম একটা ইয়ে কাজ করে কি বলবো আমি আপনাকে আসুন আপনারা দেখুন সবার জন্য আমি করি আসেন আপনারা সবাই যান খুব সুন্দর একটি জায়গা এবং এখন আরও সুন্দর করেছে এবং আগে আরও সুন্দর হবে এখনও অনেক অনেক জায়গায় কাজ চলতেছে মক্কানগরীতে কাজ চলতেছে মদিনা নগরীতে কাজ চলছে আরও অনেক বড় করতেছে এরিয়াটা উপরে মক্কা সরি উপরেও আপনার আরও আরও দুতলা বাড়াবে ওরা সেরকম প্লেন করতেছে দেখে আসছি অলরেডি কাজ ওরা করতেছে আর সেটাও আমি দেখাবো আপনাদেরকে আমি আংশিক আংশিকাংশিক করে দেখাবো উপরে গিয়েছিলাম সবার উপরে উপরে কি আছে যে কিছু কাজ করছে সেগুলো আপনার দেখলেই বুঝতে পারবেন ওরা কাজ করতেছে এবং কাজ চলতেছে আর কি আপনারা সবাই ভালো তো এখন বেশি কথা বলবো না কারণ বুঝে তো এক জায়গায় আসছে তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে জায়গাগুলি যেগুলি না দেখলে নয় সে সমস্ত জায়গাগুলি দেখাচ্ছি আপনাদেরকে খুব ভালো লাগার মতো জায়গা মন মন পান একেবারে শুকিয়ে যায় এখানে আসলে খুব ভালো হয়ে যায় ফ্রেশ হয়ে যায় অনেক কিছু মনে পড়ে তখন ইসলামের ইসলামের শক্তিটা বেশি আসে মানে ঢুকে মনের মাঝে ও না সারাদিন নামাজ পড়বো সারাদিন করি পাঠ করব সারাদিন আপ করবো এমন একটি ইচ্ছে হয় মনে আর কি আমার মনে যা হচ্ছিলো আর কি সেটাই আমি প্রকাশ করলাম যে আমার মনে হয় সারাদিনই আমি মক্কাতেই চক্কর লাগাই আর নামাজ পড়ি চক্কর লাগাই নামাজ পড়ি এমনই মনে হচ্ছিলো আর কি যতটুকু সাধ্য ছিল করেছি ইনশাআল্লাহ আপনাদের দোয়াই আগে আরও করবো যতদিন আসি মোকাতে আরও তো আপ করব ইনশাল্লাহ তারপর যাব মদিনা শরীফে মদিনা তো যতদিন থাকি নামাজ কাম করবো ওখানে জামাতের সব দাদাই করবো আর আশপাশ যা কিছু আছে সেগুলো ইনশাআল্লাহ দেখে আসবো আর একটু আপনি আপনাদেরকেও সে জায়গায় আমি শেয়ার করবো কারণ শেয়ার করলে আপনারা দেখতে ভালো লাগবে আর আপনাদের কাছেও ভালো লাগবে এবং আপনাদের এখানে আসার জন্য মন চাইবে খুব সুন্দর একটি জায়গা মক্কা এবং মদিনা মদিনা তো খুবই ঠান্ডা জায়গা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন